Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে রকেট থেকে রকেটে সেন্ড মানি করে টাকা পাঠাতে হয়। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য আপনাদেরকে রকেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রকেট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আপনারা এখান থেকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আপনাদের ব্যালেন্স কিন্তু এখান থেকে দেখতে পারবেন, ট্যাপ ফর ব্যালেন্স এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনাদেরকে ব্যালেন্সটা দেখাবে, এক হাজার সাতাশ টাকা ব্যালেন্সে দেখতে পাচ্ছেন। তো আমি সেন্ড মানি করে পাঠাবো, এর জন্য দেখেন এখানে অপশন আছে সেন্ড মানি। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর স্ক্যান কিউআর কোডের মাধ্যমে আপনি পাঠাতে পারবেন এবং অর মোবাইল নাম্বার। তো আমি এখান থেকে সরাসরি কিন্তু আপনি মোবাইল নাম্বার, যে কোনো মোবাইল নাম্বার দিতে পারবেন। আর সেভ নাম্বার থাকলে আপনি সরাসরি এই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সার্চ অপশন পাবে, সার্চ দিয়ে কিন্তু আপনি বের করতে পারবেন। তো আমি এখান থেকে সার্চ দিয়ে বের করে নিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নাম্বারটা কিন্তু আমি পেয়ে গেছি। তো এরপর আমি কি করব, নেক্সট অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে এখান থেকে নোট, রেফারেন্স নোট আমি এখান থেকে আলমগিরি লিখে দিলাম, যে কোনো একটা কিছু লিখে দিবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, তো আমি এখানে এক হাজার টাকা সেন্ড মানি করে পাঠাবো। তো এক হাজার টাকা কিন্তু আমি দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এরপর আপনার অ্যাকাউন্ট নাম্বার দেখাবে। তো এখানে আপনাদের কি করতে হবে, পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, এই যে এখানে যে একটা চিহ্ন আছে, চিহ্নের উপর চাপ দিয়ে ধরে রাখবেন। তো আমি ধরে রাখলাম এবং এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে ওকে করে দিবেন আপনারা এখানে। তো এখন আমি আপনাদেরকে ট্যাপ টু ব্যালেন্সে গেলে দেখতে পাচ্ছেন এখান থেকে সাতাশ টাকা আছে। তো এক হাজার টাকা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। এবং আমি এখন মেসেঞ্জারে গেলাম, মেসেজে গেলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা ট্রান্সফার হয়ে গেছে। তো এভাবে আপনারা রকেট থেকে রকেটে সেন্ড মানি করে টাকা পাঠাইতে পারবেন কোনো চার্জ ছাড়াই। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।